হ্যালো বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণীর জীবন বিজ্ঞান বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশান নিয়ে আলোচনা করব। আগের দুটি ভিডিওর মাধ্যমে আমরা প্রথম তিনটি অধ্যায় থেকে সমস্ত এমসিকিউ, এসএকিউ, 2 ও 5 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা যারা ভিডিওটি দেখোনি তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিও। আজকের ভিডিওতে আমরা পরবর্তী দুটি অধ্যায় জীববিদ্যা ও মানব কল্যাণ এবং পরিবেশ ও তার সম্পদ অধ্যায় থেকে বাছাই করা এমসিকিউ, এসএকিউ, 2 ও 5 মার্কসের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা কয়েকটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি দেখে নেব। আমাদের কাছে প্রথম প্রশ্নটি আছে, দেখো, একটি অ্যান্টিজেনের উদাহরণ দাও। একটি অ্যান্টিজেনের উদাহরণ হলো লাইপোপ্রোটিন। যক্ষ্মা রোগ এর ভ্যাকসিনের নাম কি? যক্ষ্মা রোগের ভ্যাকসিন হলো বিসিজি। কাকে অনাক্রম্যবিদ্যার জনক বলা হয়? এডওয়ার্ড জেনারকে অনাক্রম্যবিদ্যার জনক বলা হয়। ভ্যাকসিন বা টিকা কাকে বলে? উত্তরটি হলো, কোনো নির্দিষ্ট রোগ প্রতিরোধের উদ্দেশ্যে ওই রোগের জীবাণুর থেকে প্রস্তুত যে উপাদান মানুষের শরীরে প্রবেশ করলে ওই রোগের বিরুদ্ধে প্রতিরোধ জন্মায় তাকে ভ্যাকসিন বা টিকা বলে। অনাক্রমতা কাকে বলে? জীবদেহে প্রবিষ্ট জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস ও তাদের অধিবিষ এবং বিজাতীয় প্রোটিন দ্বারা দেহের স্বাভাবিক শারীরবৃত্তীয় কার্যাবলী বিপর্যস্ত হলে সেগুলির বিরুদ্ধে দেহে যে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে তাকে ইমিউনিটি বা অনাক্রম। টিকাকরণের গুরুত্ব লেখো। প্রথমত, টিকাকরণের দ্বারা দেহে অ্যান্টিবডি সৃষ্টি করা যায়, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দ্বিতীয়ত হলো, টিকাকরণের মাধ্যমে নির্দিষ্ট জীবাণুর বিরুদ্ধে দেহে প্রায় সারা জীবনের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। নিউমোনিয়া রোগের লক্ষণগুলি লেখো। প্রথমত লক্ষণগুলির মধ্যে হলো, এই রোগে আক্রান্ত ব্যক্তির কাশি হয় এবং মাঝারি মানের জ্বর হয়। দ্বিতীয়ত, নাক দিয়ে সর্দি এবং কাশির সঙ্গে কফ বের হয় এবং তৃতীয়ত হলো রোগীর শ্বাসকষ্ট দেখা যায়। এরপর আছে দেখো, ডেঙ্গু রোগের লক্ষণগুলি লেখো। ডেঙ্গু রোগের লক্ষণগুলি হলো, ডেঙ্গুতে আক্রান্ত ব্যক্তির প্রাথমিক অবস্থায় অল্প মাত্রায় জ্বর হয়, ক্ষুধা মান্দ্য দেখা যায়, সারা শরীরে ব্যথা অনুভূত হয়, অনেক সময় গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা অনুভব হয়। অ্যান্টিজেন ও অ্যান্টিবডির মধ্যে পার্থক্য লেখো। অ্যান্টিজেন ও অ্যান্টিবডির মধ্যে পার্থক্যর মধ্যে হলো, অ্যান্টিজেন হলো দেহে অনুপ্রবেশকারী বহিরাগত বস্তু এবং অ্যান্টিবডি হলো অ্যান্টিজেনের উপস্থিতিতে উৎপন্ন অ্যান্টিজেন প্রতিরোধী বস্তু। দ্বিতীয়ত হলো, অ্যান্টিজেন সাধারণত লোহিত রক্ত কণিকার কোষপর্দার উপরিতলে অবস্থান করে, কিন্তু অ্যান্টিবডি সাধারণত প্লাজমায় থাকে।
এরপর আমরা কয়েকটি ব্যাখ্যামূলক প্রশ্ন উত্তরগুলি নিয়েছি। প্রথম যে প্রশ্নটি আছে সেটি দেখো, মানব কল্যাণে জীবাণুদের 5টি ভূমিকা উল্লেখ করো। যক্ষ্মা রোগের লক্ষণগুলি আলোচনা করো। বায়োফার্টিলাইজার বা অণুজীব সার কি? অণুজীব সার ব্যবহারের সমস্যা ও সম্ভাবনা রচনা করো। এরপর আমরা পরিবেশ ও তার সম্পদ অধ্যায় থেকে কয়েকটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি নিয়েছি। প্রথম প্রশ্নটি আছে দেখো, দুটি প্রচলিত শক্তির উদাহরণ দাও। দুটি প্রচলিত শক্তির উদাহরণ হলো কয়লা ও পেট্রোল। পারমাণবিক শক্তির কাঁচামাল হিসেবে কি ব্যবহার করা হয়? পারমাণবিক শক্তির কাঁচামাল হিসেবে ইউরেনিয়াম ব্যবহার করা হয়। ভারতের দুটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম বলো। ভারতের দুটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলো তারাপুর ও কলাপক্কম। একটি সর্বোচ্চ খাদকের উদাহরণ দাও। একটি সর্বোচ্চ খাদকের উদাহরণ হলো বাজ পাখি। গৃহীত শক্তির কত ভাগ দেহ গঠনের কাজে লাগে? গৃহীত শক্তির 10 ভাগ দেহ গঠনের কাজে লাগে। কয়েকটি খাদ্য শৃঙ্খল যখন পরস্পর সম্পর্কযুক্ত হয় তখন তাকে কি বলে? তখন তাকে খাদ্যজাল বলে। খাদ্য শৃঙ্খলে শক্তির উৎস কি? খাদ্য শৃঙ্খলে শক্তির উৎস হলো সূর্য। প্রোটিনের বিকল্প খাদ্য কি? প্রোটিনের বিকল্প খাদ্য হলো মাশরুম বা ও ক্লোরেল্লা। যেসব জীব নিজেরা নিজেদের খাদ্য উৎপাদন করে তাদের কি বলে? তাদের উৎপাদক বলা হয়। এরপর কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আছে। প্রথম যে প্রশ্নটি আছে সেটি হলো বাস্তুতন্ত্র কাকে বলে? উত্তরটি হলো কোনো একটি নির্দিষ্ট বস্তি অঞ্চলে পরিবেশের জড় উপাদানের সঙ্গে সজীব উপাদানের এবং সজীব উপাদানগুলির পারস্পরিক আন্তঃক্রিয়ার যে বস্তি গড়ে ওঠে তাকে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র বলে। এরপর আছে দেখো, খাদ্য শৃঙ্খল বলতে কী বোঝো? উৎপাদক থেকে ক্রমপর্যায়ে খাদ্য খাদক সম্পর্কযুক্ত বিভিন্ন প্রাণী গোষ্ঠীর মধ্যে খাদ্য শক্তির একমুখী প্রবাহের ক্রমিক পর্যায়কে খাদ্য শৃঙ্খল বলে। লিন্ডম্যানের 10% সূত্র বলতে কী বোঝো? বাস্তুতন্ত্রের প্রতিটি ট্রফিক স্তর বা পুষ্টি স্তরে যে শক্তি এসে পৌঁছায় তার 10% পরবর্তী স্তরে যায়। এইভাবে আবার পরবর্তী স্তরে পূর্ববর্তী 10 স্তরের 10% শক্তি প্রভাবিত হয়, একেই শক্তির 10% সূত্র বলে। বিজ্ঞানী লিন্ডেম্যান এই সূত্রের প্রবক্তা, তাই তার নাম অনুসারে এই সূত্রকে লিন্ডেম্যানের 10% সূত্র বলে। বিয়োজক কাকে বলে? যেসব আণুবীক্ষণিক জীব মৃত জীবদেহ অথবা জৈব রেচন বা বজ্র বস্তুর পচন এবং বিয়োজন ঘটিয়ে বিভিন্ন জটিল জৈব যৌগকে সরল জৈব যৌগে বিশ্লিষ্ট করে এবং তা থেকে পুষ্টি লাভ করে তাদের বিয়োজক বলে। উৎপাদক কাকে বলে? যেসব জীব নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে সক্ষম তাদের উৎপাদক বলে, যেমন গাছ। খাদ্যজালক কাকে বলে? বাস্তুতন্ত্রে একাধিক খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক এককগুলি বিভিন্নভাবে একে অপরের ওপর নির্ভরশীল হয়ে জটিল জালকাকার সম্পর্ক সৃষ্টি করে তাকে খাদ্যজালক বলে।
এরপর আমরা কয়েকটি ব্যাখ্যামূলক প্রশ্ন উত্তর দেখে নেব। প্রথম যে প্রশ্নটি আছে সেটি দেখো, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ বলতে কী বোঝো আলোচনা করো, শক্তির সংরক্ষণের উপায়গুলি আলোচনা করো এবং ন্যাটালিটি ও মর্টালিটির মধ্যে পার্থক্য লেখো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।